Welcome back to my channel baby mom Moni. Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আগের দিন তোমাদেরকে বলেছিলাম বান্ধবীর বিয়ের ভিডিওটা আরেকটা ব্লগে শেয়ার করব। তো এই হচ্ছে বান্ধবীর বিয়ের ভিডিও, দেখে নাও তোমরা।
আজ মন জুড়ে সাজে কত আশা, আজ মন ছুঁয়ে আছে ভালোবাসা। এলো যে স্বপ্নের দিন ও কাছে এলো, জীবন আরো যেন রঙিন হলো। কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে। কিছু কিছু সুখে এত খুশি।
কতদিনের পরে আবার স্কুল ফ্রেন্ডদের সঙ্গে দেখা হলো। তারপর গল্প টল্প করে খাবারে দিয়ে গেলাম ফুচকা, কফি এক কাপ খেয়ে তারপর মেন কোর্সে গেলাম। বিয়ের মেন কোর্সটাও তোমাদের একটু দেখিয়ে নিই, কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। আমরা এখন খেতে বসে গেছি, খাওয়া দাওয়া করে আবারও তোমাদের সাথে দেখা হচ্ছে। খেয়ে করে হাতে আইসক্রিম আর জোয়ান নিয়ে বেরিয়ে এসেছি। এখন অনেকটা রাত হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাই। আর তোমরা ভিডিওটি দেখে অবশ্যই কমেন্টে জানাবে কেমন লাগলো ভিডিওটা তোমাদের। আর যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। Bye bye.